হাতে নাতে ধরে ইরা সব খেলা শেষ করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। গুন্ডাদের ভয়ে মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে পালিয়ে আসার পর সূর্য যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রাস্তার উপর হাঁটতে থাকে, তখন তাকে আবার ধরে ফেলে ওই গুন্ডারা। কিন্তু সূর্য তাদের দুজনকেই আঘাত করে হুন্ডা থেকে রাস্তার উপর ফেলে দেয় এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তবে গুন্ডা দুজন আবার তার পিছু নেয়। এদিকে দোকানে কাজ করতে থাকা সতু মাসির কাছে যখন সোনারূপা আসে, তখন সতু তাদের বলে, তোরা বস, আমি ভিতর থেকে একটু আটা নিয়ে আসি। সোনারূপা যখন দোকানে বসে থাকে, তখন দেখে রাস্তার উপর একজন তাদের বাবাকে নিয়ে যাওয়ার জন্য টানাটানি করছে। সোনারূপা দ্রুত তাদের বাবার কাছে ছুটে যায়। কিছুতেই লোকটি যখন তাদের বাবাকে ছাড়ছিল না, তখন রূপা একটি ইটের টুকরো দিয়ে গুন্ডাটির পিঠে আঘাত করতেই সে মাটিতে লুটিয়ে পড়ে। সূর্য খুশি হয়ে বলে, তোমরা ঠিক কাজটিই করেছ। এরপর সোনারূপা সূর্যকে নিয়ে গ্রামের রাস্তা ধরে দৌড়াতে থাকে। এদিকে সূর্যকে নিয়ে যাওয়ার জন্য কলকাতা থেকে কাকাই, জয় এবং উর্মি মোহনপুর এসে হাজির হয়। এরপর তারা সতু দিদির কাছে এসে জানতে চায় সোনারূপা কোথায়। সতুদি বলে, আমি তো ওদের এখানেই রেখে গিয়েছিলাম, কিন্তু কোথায় গেল কিছুই বুঝতে পারছি না। উপায় না দেখে তারা সবাই মিলে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। দীপা যখন সূর্যর রুমে প্রবেশ করে, দেখে সূর্য নেই। জানালা ভাঙা দেখে নিশ্চিত হয় সূর্য পালিয়ে গেছে। দীপা কাঁদতে কাঁদতে বলতে থাকে, ডাক্তারবাবু আপনি কোথায়? এরপর নার্স যখন দীপাকে বলে, কে তুমি, তোমার নাম কি, কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছ? দীপা এবার সবকিছু খুলে বলে। দীপা তাদের বলে, তাদের হাসপাতালের পঁয়তাল্লিশ নম্বর বেডে যে রুগীটি ছিল সে আর কেউ নয়, বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর সূর্য সেনগুপ্ত। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর পুলিশ তাকে হাসপাতালে নিয়ে আসে। যারা অপরাধমূলক কাজের সাথে জড়িত তারা সূর্যকে খুঁজছে, কিন্তু কেন খুঁজছে দীপা তার কিছুই জানে না। দীপা বলে, ওদের হাতে পড়ার আগে ডাক্তারবাবুকে খুঁজে বের করতে হবে। ডাক্তার যখন বলে, তুমি এত কথা জানলে কিভাবে, কে তুমি? দীপা বলে, ডাক্তারবাবু তার মেয়েদের বাবা। সবাইকে নিয়ে জয় যখন হাসপাতালে হাজির হয়, তখন দীপাকে জয় বলে, তার দাদাই কোথায়? দীপা বলে, এখানে নেই, উনি আবার হারিয়ে গেছেন। এরপর দীপা যখন সতুদিকে সোনারূপার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন সতুদিদি বলে, সোনারূপাকেও পাওয়া যাচ্ছে না। একথা শুনে চমকে যায় দীপা, কি করবে কিছুই ভেবে পায় না। এ সময় পুলিশ এসে বলে, হাসপাতালের ইউনিফর্ম পরা একজনকে দুইজন বাচ্চার হাত ধরে গান করতে দেখা গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর দীপাসহ সবাই সূর্যর খুঁজে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে সোনা যখন সূর্যকে বাবা বলে ডাক দেয়, তখন সূর্য বলে, বাবাটা কি?
সোনা একথা শুনে অবাক হয়। রূপা যখন বলে আমাদের বাবা তোমার মতো দেখতে, তখন সূর্য বলে সে তাদের বাবাকে খুঁজে দেবে। একথা শুনে সোনা রূপা খুবই খুশি হয়। সোনা যখন আবার সূর্যকে বাবা ডাকে তখন সূর্য বলে, দেখো আমার নাম বাবা নয়। সূর্যর মনে হঠাৎ প্রশ্ন জাগে, তাহলে আমার নাম কি, আমি কে? রূপা বলে, তুমি রূপাদের সাথে চলো, সব বুঝতে পারবে। সূর্য বলে, রূপা কে? আর আমি তোমাদের সাথেই বা কেন যাব? সূর্য বলে, আগে জানতে হবে আমি কে। এই সময় রূপা যখন সূর্যকে ডাক্তারবাবু বলে ডাক দেয় তখন সূর্যর দীপার কথা মনে পড়তে থাকে। সূর্য তখন বলে, আমি অনেক বড় ডাক্তার হব। সোনা একথা শুনে আরও অবাক হয়। এই সময় সূর্যর ছোটবেলার আইসক্রিম খাওয়ার কথা মনে পড়ে যায়। তখন সূর্য বলে সে আইসক্রিম খাবে। এরপর তারা একটি আইসক্রিমের দোকানে যায়। সূর্য রূপাকে আইসক্রিম খেতে বললেও সে খায় না, কারণ তার কাছে তো টাকা নেই। সোনা ও সূর্য আইসক্রিম খেতে থাকে। বিক্রেতা যখন টাকা দিতে বলে তখনই সূর্য বলে, টাকা কি? ঠিক এই মুহূর্তে ওই দুই গুন্ডা সূর্যর সামনে হাজির হয়ে তাকে মারার চেষ্টা করলে সূর্য উল্টো তাদের মারতে থাকে। রূপাও সূর্যকে সাহায্য করে। এক পর্যায়ে সোনারূপা সূর্যকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু দূর থেকে ইরা তাদেরকে ফলো করতে থাকে। যেহেতু সূর্যকে কোনোভাবেই ধরা যাচ্ছে না, তাই সে চিন্তা করে সোনা-রুপাকে ভুলিয়ে সূর্যকে তাদের আস্তানায় নিয়ে যেতে পারলেই ঝামেলা শেষ। এই ভেবে সে তাদের সামনে এসে হাজির হতেই সোনারূপা বলে, তুমি এখানে কিভাবে এলে? ইরা বলে, আমি তো এই এলাকাতেই থাকি, তোমাদের বাবাকে তো আমি অনেক খুঁজছি। ইরা বলে, তোমাদের মা কোথায়? সোনারূপা বলে, হাসপাতালে। এরপর বলে, ঠিক আছে, এখন আমার বাসায় চলো, তারপর মায়ের কাছে তোমাদের পৌঁছে দেব। কিন্তু সূর্য বলে সে কোথাও যাবে না, সে শুধু তার বাড়িতেই যাবে। কিন্তু সোনারূপা যখন সূর্যকে যাওয়ার জন্য অনুরোধ করতে থাকে, ঠিক তখন দীপাসহ সবাই তাদের দেখতে পায়। দীপা যখন দৌড়ে কাছে চলে আসে তখন ইরা বিপদ দেখে সটকে পড়ার চেষ্টা করে, কিন্তু দীপা তাকে ধরে ফেলে। দীপা বলে, ইরা, তোমার খেলা শেষ, ডাক্তারবাবুর যে ক্ষতি তুমি করেছ তার শাস্তি তোমাকে পেতেই হবে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন ইরাকে হাতে নাতে ধরে যারা ইরার গ্যাংয়ের সাথে জড়িত সবাইকে বিচারের মুখোমুখি করে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।